কি আবি?
আমাকে একটা না।
Hello everyone, welcome to my another new vlog. তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ মার্চ, তো আজকে হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি। তো আজকে সারাদিনটা খুব মজা করব। তো এক রাউন্ড হোলি খেলে আসা হয়ে গেছে, মুছে আমি ভিডিও করতে এসেছি। তো চলো আজকে সারাদিনটা কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে। Happy Holi, happy Holi, happy Holi Holi. হ্যাঁ তোমাদের তোমার আমি খাই।
যা না, যা তো তোরা যা। এই যাস না, যা না, যা।
আমি ছাই জল নিয়ে তারপর গায়ে।
কে কে ছেলেগুলো কে?
আমাকে আমার এই রংটা ফের বলো, আমাকে তো মাখাতে হবে পরে, বলো। এরকম করছো না, দাঁড়াও না,
রং কোথায়?
আছে আছে ভেতরে আছে।
আমাদের এটা একা একাই রং মাখছে।
ভিডিও কর না, ভিডিও
এক্ষুনি যুদ্ধ হলো, যুদ্ধ হলো।
ইউটিউবের জন্য ভিডিও
বাঁদর।
দেখি দেখি। ও আরে ভালো করে দেখতেই দিল না।
দেখি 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 কিভাবে উঠেছে।
দেখি দেখি,
এটা কি রকম ছাগলের ফোলা।
অনেকে ধরা হয় ধর রে,
খুব মজা হচ্ছে। কিরকম লাগছে? খুব ভালো। কেমন মজা হচ্ছে বলো? খুব ভালো, খুব ভালো। কেমন মজা হচ্ছে?
এক পড়বি।
মুঝে ভি বলো।
মাথা মারে।
ফলো মি। এক্ষুনি
ঘরে হামলা করবো, নাহলে বেরিয়ে এসো, নাহলে বাইরে এসো, ঘরে হামলা। এই
আমরা কি তাহলে আসবো? কি গো, আমরা কি তাহলে আসবো?
হ্যাঁ বিট্টু, আহ কি সুন্দর দেখতে হয়েছে ছেলেটা।
এই কালারটা।
হ্যাঁ একদম। এই কপালটা কপালটা ছেলেটাকে ছেলেটাকে
সময় পেলাম কোথায়?
পুরো মাথাটা খারাপ করবি আমি দেখেছি। এত না কেন
ডান ডান। বুড়া না মানো হোলি হ্যায়।
দিদা আমাকেও।
এটা আমাদের স্টেডিয়াম, এখানে নাচ হবে। কাদা, আমাদের কাদায় নাচ হবে এখন। বক্স এসে গেছে। নাচ। हम लोग कादा में डांस करेंगे।
এ ভালো তো।
उठ जाए राजा जी, जाए राजा जी। আমার মা সেখানে নাচছে।
আমার মা দৌড় লাগিয়েছে। পুরানা মানা হোলি হ্যাঁ। আমাকে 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 আমি রাখছি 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 রাখছি।
ফোনটা রাখ, এটা রাখ, ফোনটা রাখ, এবার রাখ, এবার রাখ, রাখ, রাখ।
আমাকে নয় কিন্তু।
Hello, I am Kada man.
সবাই বলে happy Holi.
I am Kada man.
কাটাম্যান কাটাম্যান।
Kada man.
সবাই বলে happy Holi, happy Holi, happy Holi. ওর মুড খারাপ, ওকে কেউ খেলতে নাই। ও দেখ, দেখ এদিকে দেখ, ওর ওর মুড খারাপ, ওকে কেউ খেলতে নাই। কিচার পার্টি।
আমার একটা ফটো তুলতে হবে এরকম।
Forty-eight hours later.
So আজকে সারাদিনটা খুব মজা করলাম, প্রচুর নাচলাম, ভিডিও করলাম, ফটো তুললাম, খুব মজা হয়েছে এক কথায়। তো আর এতটা চেঁচিয়েছি আমার গলা খারাপ হয়ে গেছে, কথা বলতে পারছি না। তো এখন এসেছি ভিডিওটা এন্ড করতে, এত টায়ার্ড হয়ে গেছিলাম, ভিডিও শেষ করতে হবে মনে ছিল না। তো সব এনজয়মেন্টের পরে গেছিলাম ফ্রেশ হতে, ফ্রেশ হয়েছে, এখনও রং লেগে আছে, একটু রং লেগে থাকা ভালো তাই না, তারপর তো মনে হবে একটু হোলি হোলি খেলেছি। তো ফ্রেশ হওয়ার পরে টায়ার্ড হয়ে গেছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। এখন বাইরে ঝড় বৃষ্টি সব হচ্ছে, এখন মনে হলো যে ভিডিওটা না শেষ করা দরকার। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। টাটা।